এক ছিল হাদারাম, সরল সোজা আর একেবারে বোকার হদ্দ। সে যা শুনত তাই বিশ্বাস করত। তাই গ্রামের লোকজন তাকে বলতো বোকা হাদারাম। একদিন হাদারামের মা তাকে বলল, বাছা, এই দুধটা বাজারে নিয়ে যা, ঠিকঠাক দাম পেলে বিক্রি করিস, তবে সাবধানে চলিস যেন দুধ পড়ে না যায়। হাদারাম দুধ নিয়ে রওনা দিল, হাতে হাঁড়ি আর মুখে আছি। পথে এক চালাক লোক হাদারামকে দেখে বলল, এই যে ভাই, এই দুধের বদলে আমি তোকে একটা সোনার মোহর দেব, কেমন? হাদারাম চকচকে পাথর দেখে চোখ বড় বড় করে বলল, আচ্ছা। ঘরে ফিরে হাদারাম গর্ব করে বলল, মা, মোহর এনেছি। মা চোখে মোহর তুলে দেখে বলল, আরে হাদা, এ তো পিতলের টুকরো, কে তোকে বোকা বানালো? মার আগে গর্জে উঠল, শোন, এরপর যাই পাস কাপড়ে বেঁধে আনবি, বুঝলি? হাদারাম সিরিয়াস মুখে মাথা নাড়াল। পরের দিন হাদারাম বাজারে গেল। এক দোকানি মজা করে তাকে একটা বিড়াল উপহার দিল। হাদারাম বিড়ালটাকে ভালো করে কাপড়ে জড়িয়ে বেঁধে ফেলল।
বাড়ি ফিরে কাঁদো কাঁদো মুখে হাদারাম বলল, মা, আমি তো বিড়ালটাকে একদম কুলুঙ্গিতে বেঁধে আনছিলাম, তাও পালিয়ে গেল। মা এবার মাথায় হাত দিয়ে বলল, হাদা, জীবন্ত কিছু কেউ এমন করে বেঁধে আনে নাকি? এরপর আরেক দিন হাদারাম মাছ কিনে গিট করে দড়িতে বেঁধে টানতে টানতে আনছিল। পথের সবাই দেখে হেসে লুটোপুটি। কেউ বলল, এই যে হাদা, মাছ তো ভিজেই থাকে, টান দিস কেন? হাদারাম সিরিয়াস মুখে বলল, মা বলেছিল মাছ যেন পড়ে না যায়।
এভাবেই হাদারাম নানা ভুল করত, কিন্তু প্রতিবার কিছু না কিছু শিখে নিত। সবাই তাকে বোকা বললেও তার সরলতা আর মনটা ছিল সবার চেয়ে বড়।